আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আমার BD 21 Hunter Gamer YouTube চ্যানেলে কিন্তু প্লে বাটন। রাইট now যে চ্যানেলে কিন্তু মাত্র আমাদের 6 লক্ষের কাছাকাছি কিন্তু সাবস্ক্রাইবার আছে। এই চ্যানেলটা কিন্তু খুলেছিলাম 2021 সালে, আর 2022 সালে কিন্তু এই চ্যানেলের যে প্রথম প্লে বাটনটা রয়েছে অর্থাৎ সিলভার প্লে বাটনটা কিন্তু পেয়ে গেছিলাম। কিন্তু তখন কিন্তু এই প্লে বাটনটা নিয়ে কিন্তু কোনো রকম ভিডিও করা হয় নাই, কারণ আমি তখন মনে করি নাই যে এই সিম্পল অ্যাচিভমেন্টে কোনো রকম ভিডিও করা উচিত। কিন্তু এখন রিয়েলাইজ করতেছি এই প্লে বাটনটা শুধুমাত্র আমার না, এটা কিন্তু তোমাদের। এটা তো অবশ্যই রিভিউ করবো, তবে তার আগে কিন্তু আমাদের নতুন আরেকটা চ্যানেলে কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তোমরা জানো BD 21 Hunter official channel. এটারই কিন্তু প্লে বাটন আমরা আনতে যাচ্ছি। তো এখানে যে সামনে বসে আছে এটা কিন্তু BD 21 Hunter পোলাপান চ্যানেলে কিন্তু মেন লিডার, আর পিছনে কিন্তু নাহিদ ধরে তোমরা ভিডিওতে দেখছো। যেহেতু এখন আমি ফেস্টিভ্যাল করিনি কিংবা ফেস্টিভ্যাল করার কোনো রকম মন মানসিকতা কিংবা প্ল্যান আমার নাই, that's why কিন্তু ওদের হেল্পটা আমার নিতেই হচ্ছে। তো আমি কিন্তু থাকি কুষ্টিয়ার একদম মেন পয়েন্টের শহরে, আর আমার ফ্রেন্ড কিন্তু শহর থেকে হালকা একটু দূরত্বে, হয়তো বা 20 মিনিট দূরত্বে কিন্তু পোড়াদায় থাকে। আমরা কিন্তু অলরেডি শহরের মধ্যে কিন্তু ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা গন্তব্যস্থলে কিন্তু পৌঁছে যাব। আমাদের গন্তব্যস্থল কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো আমার ফ্রেন্ডকে কিন্তু আমি বলছি যে ডাইরেক্ট কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যেন চলে যায়। ভাই, আমাদের কুষ্টিয়া শহরটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো, তুমি যদি রাজশাহীর পর কোনো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কোনো জেলার নাম বলতে বলো তাহলে কিন্তু আমি কুষ্টিয়ার নামই বলবো। আর এই যে বাম পাশে দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে আমাদের পুলিশ লাইন স্কুল আছে কুষ্টিয়ার। এটা কিন্তু এরিয়া অনেক বড় কিন্তু পুলিশ লাইন স্কুল, যেখানে আমার মনে হয় যে 2 থেকে 3টা ফুটবল মাঠ কিন্তু এটা যাবে। আবার ভেবো না যে নর্মাল কোনো ফুটবল মাঠ, মোটামুটি ইন্টারন্যাশনাল পর্যায়ে কিন্তু 3 থেকে 4টা ফুটবল মাঠ কিন্তু পুলিশ লাইন এরিয়ার মধ্যে কিন্তু ঢুকে যাবে। অলরাইট, আমরা কিন্তু অলরেডি বাংলাদেশের প্রথম পৌরসভা, it means Kushtia শহরের যে মেন পৌরসভা সেখানে কিন্তু চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু পৌঁছে যাবো। এই মোড়টা ঘুরলে কিন্তু হচ্ছে আমাদের পাঁচ রাস্তার মোড়। অনেকে এটাকে কিন্তু আমাদের শাপলার চত্বর বলে, কারণ এখানে কিন্তু শাপলার অনেক বড় কিন্তু একটি মূর্তি ছিল কিংবা আকৃতি কিন্তু ছিল। তবে 2024 সালে কিন্তু শাপলাটা ভেঙে কিন্তু মুজিবকে বসানো হয়, মানে মুজিবুর রহমানের কিন্তু মূর্তি বসানো হয়। তারপরে কিন্তু এটার নাম মুজিব চত্বর হয় কিছুদিনের জন্য। তবে একই সালের অর্থাৎ 2024 সালের আমাদের 5 জুলাই যে গণঅভ্যুত্থানটা হলো, এটার পরে কিন্তু আমাদের মুজিবুর রহমানের যে মূর্তিটা রয়েছে এখান থেকে কিন্তু ভেঙে ফেলা হয়। বর্তমানে কিন্তু এখানে কোনো রকম মূর্তি নেই, তবে আশা করা যায় যে আবারও এখানে কিন্তু আমাদের সাপ্লাই বসানো হবে। অলরেডি কিন্তু ওই জায়গাটা কিন্তু ঘেরাও করে রাখা হয়েছে। বর্তমানে যে আমরা মোড়টায় আছি এটা কিন্তু হচ্ছে পাঁচ রাস্তার মোড়, এটা কিন্তু ঐতিহাসিক একটি মোড়। তবে আমাদের কিন্তু যেতে হবে বাম পাশে, কারণ বাম পাশে কিন্তু আমাদের যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস সেটা কিন্তু আছে। অলরেডি কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু কাছাকাছি চলে এসেছি। ওদের সামনে একটা গাড়ি দেখা যায়, ওটা কিন্তু হচ্ছে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু গাড়ি। আমি কিন্তু পিছনে গাড়িতে আছি, এখানে যে ভিডিওটা করতেছে ও কিন্তু নাহিদ, আর গাড়ি যে চালাচ্ছে সে কিন্তু হচ্ছে আমার ফ্রেন্ড রবিন। অলরাইট, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা আমাদের প্লে বাটনটা কিন্তু পেয়ে যাবো। এখানে কিন্তু আমরা গাড়িটা পার্কিং করতেছি, এখানে পার্কিংটা করবো। অলরাইট, এখানে কিন্তু আমাদের গাড়িটা পার্কিং করা শেষ। আমরা কিন্তু এখন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু ভিতরে যাবো। শোনো একটা কথা বলি, শত চেষ্টা করলেও এখানে আমাকে দেখতে পাবো না, কারণ আমি কিন্তু ক্যামেরার পিছনে আছি, আমি ক্যামেরা করছিও না কিংবা ক্যামেরা আশেপাশে কিন্তু আসছি না। তো সামনে গেলে কিন্তু আমরা ফ্রন্টে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কিন্তু কাউন্টারটা দেখতে পাবো। তো এরা বললো যে এখানে আমাদের এই কাউন্টারে নাই, আমাদের কিন্তু 3 নাম্বার না 4 নাম্বার কাউন্টারে কিন্তু আছে। অলরেডি কিন্তু আমাদের প্লে বাটনের কাউন্টারে কিন্তু আমরা চলে এসেছি। মামা কিন্তু অলরেডি রেডি আমাদের প্লে বাটনটা দেওয়ার জন্য। প্লে বাটনটা রিসিভ করার এই মুহূর্তে কিন্তু আমি বাইরে ছিলাম, আমি বলছিলাম যে তোরা রিসিভ কর, আমি বাইরে আছি। তো এখন কিন্তু মামা আমাকে কিন্তু ফোন দিতেছে।
হুম হুম।
শাকিল খান নামের একটা প্রোডাক্ট পাইছে না?
হ্যাঁ পাইছি, দুই সাইডে আপনার নামটা লিখবেন, পেন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
ওয়ালাইকুম সালাম, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, শাকিল খান সাহেব বলছিলেন? আপনি প্লে বাটনটা নেওয়ার জন্য কাউকে পাঠিয়েছেন? ও, ওনাকে আচ্ছা ঠিক আছে।
হুম। চল আগা আগা।
দেখো অলরেডি কিন্তু নাহিদ আর আমার ফ্রেন্ড কিন্তু প্লে বাটনটা কিন্তু রিসিভ করে ফেলছে। এখন আমাদের গন্তব্য স্থল কিন্তু আবার আমার ফ্রেন্ডের বাসায়। এখানে যতগুলো মেম্বার দেখতে পাবা প্রত্যেকে কিন্তু আমাদের হান্টার পোলাপান চ্যানেলে কিন্তু টিম মেম্বার। আমি চাই তারা এই প্লে বাটনটা খুলুক, যেন তাদের মনে একটা সাহস হয়। চলো তাদের মনের অবস্থা কি সেটা শুনে আসি।
হ্যাঁ, ওর মধ্যে কি সত্যি প্লে বাটন আছে? আমার বিশ্বাস হচ্ছে না।
আমি চরম খুশি, তোমার এই প্লে বাটনটা আনবক্সিং আমি দেখতে চাই।
দেখো এখানে কিন্তু আমি আর হাত দিলাম না, তাদের খুলতে দিলাম যেন তাদের একটা ভয় কেটে যায় কিংবা বড় স্বপ্ন দেখার সাহস হয়। এখন তোমরা বলতে পারো যে ভাই তোমাদেরকে ছুরি নাই? ভাই ছুরি আছে, তবে এই মুহূর্তে কিন্তু পাওয়া যাচ্ছিল না, that's why কিন্তু আমরা যে ব্লেডটা রয়েছে এটাতেই কিন্তু কেটে ফেলছি।
কিরে পেলে বাটুন কো কইরে আর ওরা মনে হয় নিয়ে নেই।
আরে হান্ডে কাকু আমার সাথে এত বড় প্র্যাঙ্ক করলো।
হান্টার কাকু, তুমি আমার সাথে এমন না করলেও পারতে, আমার মনটা পুরা ভাঙি গেল।
ভাও, তুমি আমার সাথে এরকম না করলেও পারতে, এরকম প্র্যাঙ্ক আমার ভালো লাগতো না, খুব কষ্ট লাগে।
তা পোলাপান আয়েশ করো, বেজার হওয়ার মতো কোনো কারণ নেই, তোমাদেরকে আমি এখনই খুশি করে দিচ্ছি। ওকে,
কাকু ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
কাকু তোমাকে অসংখ্য ধন্যবাদ, পেলে বাটনের দেখার আমার স্বপ্ন পূরণ করে দিলে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। BD 21 Hunter গেমের পক্ষ থেকে আমরা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আমাদের এই হান্টার ফ্যামিলির সবাই আমাদের সাথে থাকবেন। আসলে এতটা খুশির মাঝে আমি বুঝতে পারছি না যে কি বলবো। সব কিছুর পরে এটাই বলতে চাচ্ছি যে আপনারা আমাদের সাথে থাকবেন, এইভাবে আমাদেরকে ভালোবেসে যাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট এবং ভালো ভালো আপডেট দিয়ে থাকবো ইনশাল্লাহ। লাস্ট কথা এটুকুই বলতে চাচ্ছি যে আমরা সব কিছুর উপরে স্যাটিসফাই, আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ, আলহামদুলিল্লাহ।
দাঁড়াও কাকু, আমার একটা কথা আছে। I love you Hunter কাকু। সবারকে একটাই অনুরোধ, হান্টার কাকুকে সাবস্ক্রাইব করো এবং ফলো করো,
নে।
লাইক দিয়ে দাও, ভিডিও বেশি বেশি লাইক দিয়ে দেবা।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সবাই।
অলরাইট, ওটা ছিল কিন্তু আমাদের ছোট চ্যানেলে কিন্তু প্লে বাটন। এটা হচ্ছে আমাদের বড় চ্যানেলে, যেটা হচ্ছে 2022 সালে কিন্তু আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু পূর্ণ হয়েছিল। এই তো নিচে দেখলে তোমরা বুঝবা যে আমাদের চ্যানেলের নাম কিন্তু লেখা আছে BD 21 Hunter Gamer. তো এখানে কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু পূর্ণ হয়েছে 2022 সালে। যাই হোক, শত চেষ্টা করলেও তোমরা এখানে কিন্তু আমার ফেস দেখতে পাবা না। আমি কিন্তু অনেক সিকিউরভাবে কিন্তু ভিডিওটা করতেছি, আর এখানে আমি পুরোটা সরাই দিচ্ছি, তোমরা দেখে নাও। কি আর বলবো, জাস্ট একটা কথা বলবো যে ভাই যতটুকু ভালোবাসা দিয়েছো আমি একদম মুগ্ধ, প্লাস আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। আর আমি ভাই নিজেও জানি না যে এত ভালোবাসা পাওয়ার যোগ্যতা আমার আছে কিনা, হয়তো বা নাই, তারপরে তোমরা ভুলে দিয়ে ফেলছো। তবে আমি চেষ্টা করবো এই ভালোবাসাটার মর্যাদাটার জন্য আমি লাস্ট পর্যন্ত রাখতে পারি। আজকের মতো ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।